Diamond Harbour জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির। গত পাঁচই জুলাই থেকে শুরু হয় এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। শুক্রবার শেষ হয় এই স্বাস্থ্য শিবিরের কর্মসূচি। পুলিশ সূত্রে খবর, কালীতলা আশতি থানা, মহেশতলা, রবীন্দ্রনগর, পূজালী থানা এবং Budge budge থানায় এই শিবিরের আয়োজন করা হয়। সাধারণ মানুষের সঙ্গে পুলিশের কোনো রকম দূরত্ব না তৈরি হয় এবং সাধারণ মানুষ যাতে মনে করে পুলিশ সমাজের একটি অংশ এবং সর্বদা সাধারণ মানুষ পুলিশের পাশে দাঁড়ায়, তাই এই ধরনের উদ্যোগ বলে দাবি Budge budge থানা আইসি শান্তনু বসুর।
Diamond হারবার পুলিশ জেলার ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে আজকে একটা পুলিশকর্মী Budge budge থানার আমাদের ট্রাফিক ইউনিট এবং ডিআইবি ইউনিটের পুলিশ কর্মীদের একটা হেলথ চেক আপ ক্যাম্প হলো। আমাদের যেটা Diamond হারবার পুলিশ ডিস্ট্রিক্টের ওয়েলফেয়ার কমিটি, সারা জেলাতেই ওরা বিভিন্ন থানায় প্রোগ্রাম করে, মানে হেলথ চেক আপ ক্যাম্প হয়েছে বিভিন্ন থানায়। আজকে Budge budge এ এই পর্যায়ের শেষ দিন, আজকে হেলথ চেক আপ ক্যাম্প। আমরা পাশাপাশি আমাদের জিমস হসপিটালের পুরোপুরি সহযোগিতা পেয়েছি।
Budge budge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.